কাঁচের চুড়ি পরে নামাজ পড়া হবে, প্লাস্টিকের চুড়ি পরে নামাজ পড়া হবে, কিন্তু একটা সিটি গোল্ডের চুড়ি পাওয়া যায় না যে, ওই চুড়িটা পরলে পরে নামাজ হবে না। কিসের বললাম? সিটি গোল্ডের। এই চুড়ি যদি আপনি পরেন মা, নামাজ হবে না। কাঁচের চুড়ি পরুন, নামাজ হবে। প্লাস্টিকের চুড়ি পরুন, প্লাস্টিকে অনেক মহিলা আছে প্লাস্টিকের উপরে সোনা লাগায়, লাগায় না, ডিজাইনার সোনা লাগায়, ওই চুড়ি পরুন, নামাজ হবে। তারপরে এই হিন্দুদের যে শাখা থাকে, অনেক মানুষ সাদা সাদা শাখা পরে, এই শাখা কিন্তু পরে যাবেন না। এই সিটি গোল্ডের চুড়ি আপনার পরবেন না। পরবেন কোনগুলো? কাঁচের, প্লাস্টিকের, সোনা, এগুলো পরা মহিলাদের জন্য জায়েজ। বোঝা গেছে কিছু? বুঝতে পারলেন কিছু? মা বোনেরা সিটি গোল্ডের চুড়ি বুঝেন না? আমার মা বোনেরা বুঝে নিয়েছে কিসের চুড়ি। হ্যাঁ, আমি আবার পড়ি নাকি যে কিসের চুড়ি নাকি গো? তো বাবা যে মুসলমান সোনা মানিক। দ্বিতীয় নাম্বার হচ্ছে মা বোনেদের শাড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না? অনেকে মায়েরা নামাজ পড়ে শাড়ি পরে, পড়ে না কি গো, পড়ে কি পড়ে না? কিন্তু আমাদের মুসলমানের ঘরে বাবা যে শাড়ি, এটা পরাটা আপনার চলিত হয়ে গেছে। মেন পোশাক হচ্ছে বাবা যে চুড়িদার। এই চুড়িদারটা পরলে পরে সব থেকে বেটার। তবে শাড়ি পরে যদি নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, কিন্তু সবকে ঢাক ঢুক করে নামাজ পড়তে হবে। অনেকে মহিলা আছে নামাজে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, ওই না দেখা যায়, দেখা যায় না, মাজা দেখা যায়, আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় না। দেখা গেলে নামাজ হবে না। বোঝা গেছে কিছু? দেখা গেলে নামাজ হবে না। তাহলে কি পড়বেন? চুড়িদার পরেন, নাইটি পরবেন। কোনগুলো? যেগুলা গোল নাইটি পুরো হাত আছে, সে নাইটি পরে আপনি নামাজ পড়েন, ইনশাআল্লাহ নামাজ হবে, অসুবিধা কিছু নাই। তবে শাড়ি পরে যদি নামাজ পড়ে, যেন সব যেন ঢাকা থাকে, তাহলে ইনশাআল্লাহ নামাজ হবে। আর কি বলেছিলাম গো? আর কি বলেছি? একটা বললাম যে চুরি পরা যাবে কিনা, দ্বিতীয় নম্বর শাড়ি পরে নামাজ পড়া হবে কিনা, আর কি বললাম? আর বলেনি কথা নাকি? আর বলেছি? এই দুটোই বলেছি। তো থাকে, এই দুটোই থাক। তো বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পড়ুন ছোট্ট করে, নাত রাসূল পড়ে আমরা কিয়াম করব। আল্লাহুম্মা মাওলা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোর হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোরে বলেন। মাদিনা শরীফের নূরের খাজিনা, মাদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোর হবে না? আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোর হবে না? কবরে আব্বা যাবে, এই কবরে আব্বা যাবে, কবরে মা যাবে, কবরে বিটি যাবে, কবরে জামাই যাবে নাকি? কবরে যাবে আমার নবী মুস্তাফা। তাইলে আপনার বেটি যাবে না কবরে, আপনার বেটা যাবে না কবরে, আপনার বিবি যাবে না, আপনার সন্তান যাবে না, আপনার আত্মীয় স্বজন যাবে না কবরে। যিনি যাবেন কবরে তার দিবানা হও, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
ঠিক না? মরার পরে জান্নাতি হওয়া যাবে। এই সোনা মানিক, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একটু আপনাদেরকে আউট জ্ঞানতে একটু বলবো, 10 থেকে 5 মিনিটের মধ্যে শেষ করব। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, কাল কিয়ামতের ময়দানে বাবাজি আপনার বেটার একটা নেকি দিবে না, আপনার বিটি একটা নেকি দিবে না, আপনার নিজের কাজকার বিবি আপনাকে নেকি দিবে না, বাবাজি নিজের ভাই নেকি দিবে না। বাবাজি মুসলমান যে যেমন ইবাদত করবা, নিজের ইবাদতে নিজেই জান্নাতে যাব। যদি বাবাজি মুসলমান দুনিয়াতে একটা বেটাকে যদি নমাজি বানান, হয়তো নমাজি বানার কারণে হয়তো আল্লাহ জান্নাত দিতে পারে। একজন বেটাকে যদি আলেম বানাতে পারেন, একজন বেটাকে যদি আপনার মুফতি বানাতে পারেন, একজন বেটাকে যদি আপনি হাফেজ বানাতে পারেন, হাফেজ মুফতি বানার ওসিলা দিয়ে আল্লাহ আপনাকে জান্নাতে দেবে। তাছাড়া বাবাজি জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। এ বাবাজি কাল কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য বেটার কাছে যাবেন, বলে বেটাও আমি তোমার দুনিয়াতে বাপ ছিলাম, বেটা বলবে আপনাকে আমি চিনি না। বিটির কাছে যাবেন, বলে বিটি রে আমি তোর কত শরীরের পোশাক কিনে দিয়েছি দামি দামি, বিটি তোমাকে তোমার কত খরচা পানি দিয়েছি, ও বিটি একটা আমাকে নেকি দাও। বিটি বলবে আপনাকে আমি চিনি না। কাল কিয়ামতের ময়দানে বাবাজি আত্মীয় স্বজনের কাছে একটা নেকির জন্য আপনার ছুটাছুটি করবেন, বাবাজি নেকি কেউ আপনাকে দিবে না, দিবে না। তাইলে বাবাজি মুসলমান নিজেই ইবাদত করো, মরার পরে জান্নাতি হয়ে যাও। কি গো বোঝা গেছে কিছু? বেটা নাই, বেটি নাই, বউ নাই, ও মা খালা, একটা নেকির জন্য স্বামীর কাছে যাবেন, স্বামী আপনাকে নেকি দিবে না। এই তো দুনিয়াতে বিবি ছিল বিবি থাকা, উপরে কোনো কায়দা চলবে না। নিজে ইবাদত করবে, নিজে জান্নাতে যাবে। কিন্তু বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, কবরকে লক্ষ্য করুন, কিয়ামতের কথা মনে করুন। এ বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, পবিত্র রমজান মাসে 30টা রোজা রাখুন এবং ভালো পথে চলুন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাদেরকে সোজা পথে পরিচালিত করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মা কালা, ও ভাইরা, সোনা মানিকেরা, প্রত্যেকটা বান্দাদের কাছে বাবাজি মরণের চিঠি 5টা আছে। এটি বলে শেষ করব। কটা আছে বললাম না শেষ করবো গো?
আর একটু করতে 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 12টা বাজাও নাকি? যে বাবা দে ও সোনা মানিকের প্রত্যেকটা বান্দাদের কাছে আল্লাহর মরণের চিঠি পাঠায়, মানে মেসেজ দেয়। কি দেয়? মেসেজ। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে, হায় রে হায় পড়ছো, ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ পড়ছো, কিন্তু আল্লাহর মেসেজটা তো পড়লে না। কি গো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা বান্দা বান্দিদের কাছে মরণের 5টা চিঠি পাঠানো হয়, তারপরে মরণ হয়। বাবা যারা হঠাৎ করে মারা যায়, বাবা যেটা নসিবের ব্যাপার, কিন্তু যারা শুরু থেকে নিয়ে বুড়া পর্যন্ত যারা বাঁচবে তাদেরকে আল্লাহ 5টা মরণের চিঠি দিবে। কটা বললাম? শুনতে রাজি আছেন? 100 টাকা দেন। বাবা যে মুসলমান শোনা মানে বাবা, এটা তো টাকা চার দিন না নাকি বলছেন? আপনাদেরকে হাসাবার জন্য বললাম, ঠিক কি না? হ্যাঁ, ও চাচা বলছে রাগ করে 200 টাকা দিয়ে দিও না। বাবাজি যাই হোক, চলুন তাহলে কটা মরণ চিঠি? 5টা। এক নম্বর, এই মনে রাখেন ও মা খালা, সবাইকে অন্ধকার কবর যেতে হবে। জি, মরণের 5টা চিঠি আপনি সবসময় পড়বেন। আল্লাহ বলছে যারা এই মরণের চিঠি 5টা পড়ে নেয় তাদের জীবনে কোনোদিন মরার পরে জাহান্নাম তো দূরের কথা, আপনার জাহান্নাম তো আপনাকে স্পষ্ট করতে পারবেই না। আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পরে পরে আপনাকে জান্নাতে দেবে। জোরে বলেন। তাহলে এক নম্বর বাবাজি দাড়ি পেকে যাওয়া। কি পেকে যাওয়া? দাড়ি পেকে যাওয়া। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দারা, তোমাদের মুখের যখন দাড়ি পেকে যাবে তোমরা বুঝে নেবা মরণের চিঠি আল্লাহ পাঠিয়েছে। খুব গভীর খেয়াল করে শুনবেন। যারা মুখে দাড়ি রাখেন তারা বলে আমরা বাঁচে গেছি তাহলে, ঠিক না? হয়তো কালকে আবার দাড়ি খেলা কাটে দিয়ে না যাই মুন্সে বলে দাড়ি পাকলে মরণের চিঠি, দাড়ি রাখবোই না যা, ঠিক না? বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওরে বান্দারা তোমরা শুনে রেখে দাও, দাড়ি রাখো চায় না রাখো, দাড়ি তোমরা যদি কেটে ফেলে দাও, দাড়ি পাকলে বোঝা যায় কি যায় না? এ বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলো গো আমার বান্দারো, তোমাদের মুখের দাড়ি যখন পেকে যাবে তোমরা বুঝে নেবা তোমাদের মরণের চিঠি এসেছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে মেসেজ দিতেছে, এ বান্দা তোমার মুখে দাঁড়িয়ে পেকে গেল, তুমি কি নামাজ পড়বে না? তুমি কি রোজা করবে না? তুমি কি হজ করবে না? তুমি কি যাকাত করবে না? তুমি কি ভালো পথে চলবে না? বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বান্দা দাড়ির মেসেজ পাঠায়া দিয়েছি, তুমি সাবধান হয়ে যাও। তৃতীয় নম্বর মরণের চিঠি হলো মাথা চুল পেকে যাওয়া। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দারাও তোমাদের মাথার চুল যখন পেকে যাবে তোমরা বুঝে নিও তোমাদের মরণের চিঠি এসেছে। তিন নাম্বার মরণের চিঠি হলো বাবাজি চোখের জ্যোতি কমে যাওয়া। কে রে দূরে রে, চোখে সোজে না, বেটায় আছে, আরে তুই বাবু তুই দাদু হয়েছে না খালা হয়েছে রে, চোখে সূর্য না মানে চোখের জ্যোতি কমে গেছে। 100 টাকার নোটকে 500 টাকা হয়, চোখের জ্যোতি কমে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দারা তোমাদের চোখের যখন জ্যোতি কমে যাবে তোমরা বুঝে নিও আল্লাহর তরফ থেকে মরণের চিঠি এসেছে। চার নাম্বার হলো বাবাজি দাঁত খুলে যাওয়া। হাড় খেতে খেতে হঠাৎ করে দাঁত ভেঙে গেল, ভাঙে না বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দারা তোমাদের দাঁত যখন খুলে খুলে যাবে তোমরা বুঝে নিও তোমাদের মরণের চিঠি আল্লাহ পাঠিয়ে দিয়েছে। শেষ মরণের চিঠি কি? 5 নাম্বার হলো বাবাজি আপনার খাবার কমিয়ে দেওয়া, রুজিকে বন্ধ করে দেওয়া, হাত পা অভ্যাস হয়ে যাওয়া। আপনি তিন লাঠি হয়েছেন, তিন পা হয়েছেন, আগে হাঁটেন দু পায়ে, আর একটা হয়েছে তিন পা লাঠি। যখন তুমি তিন পায়ের সাহায্যতে হাঁটবা জেনে নিবা তোমার মরণ চিঠি শেষ, তোমার রুজি বন্ধ করে দেওয়া হয়েছে। তোমার সামনে মাছ আছে, তোমার সামনে গোশত আছে, তোমার সামনে বিরিয়ানি আছে, তোমার সামনে আপনার পোলাও আছে, তোমার সামনে কত রকমের কাবাব আছে, তুমি খেতে পারো না, খেলে পরে উগলে চলে আসে। তুমি জেনে নিবা তোমার রুজিকে বন্ধ করেছে আল্লাহ। যখন এই পাঁচটা মরণ চিঠি পাঠায়া দেয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমানে বাবাজি একটা সোনালী কালারের গাছ আছে, ওই গাছের পাতাতে বাবাজি নাম লেখা থাকে মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনার কিনা নাম লেখা থাকবে। পাতাটা যখন বাবা ঝরে পড়ে যাবে আল্লাহ বলবে, ইসরাইল আলাইহিস সালাম দেখো না পাতাতে কার নাম লেখাও, বলে মাওলানা ওবায়দুল ইসলামের নাম লেখাও, যাও তার জানটা কবজ করে নিয়ে এসো।
এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা জান কবজ করার আগে দুজন ফেরেশতাকে পাঠানো হবে। আল্লাহ বলবে, ফেরেশতা যাও, ওই বান্দাকে আরেকটা মেসেজ দিয়ে দাও। শেষ মেসেজ হলো এটাই, বলে বান্দাও তোমার নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হয়েছে, কোন জায়গাতে তোমার নিঃশ্বাস পাওয়া গেল না। দ্বিতীয় নাম্বার ফেরেশতাকে পাঠাবে, বলে আল্লাহর নেক বান্দা তোমার রুজিকে বন্ধ করে দেওয়া হয়েছে, তোমার জন্য কোন জায়গাতে রুজি পেলাম না। তখনই বাবাজি হযরত ইসরাইল আলাইহিস সালাম ওই মানুষটার কাছে হাজির হয়। যদি ইমানদার হয় মরণ আসানে হবে, আর বেঈমানদার যদি হয় রে বাবা বুকের উপরে হাত চড়াবে, মনে হবে যে সারা পৃথিবী তার বুকের উপরে চড়ে গেছে। যারা মুমিনদার হবে বাবাজি, বাচ্চা ছেলে যারা মায়ের দুগ্ধ স্তন পান করতে করতে ঘুমায়া যায়, বাবাজি ওই রকম ইমানদারের মরণটা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবাজি কার কখন মরণ টাইম আসবে কেউ বলতে পারবে না, পারবে? বলতে পারবে না। তাই আপনাদেরকে একটাই অনুরোধ করে বলতে চাই, মাগো ভাই, খালা বোনেরা, ভাইরা, কার কখন মরণ টাইম আসবে কেউ বলতে পারবে না। তাই আপনাদেরকে বলি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, বিবি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখেন, ইনশাআল্লাহ দেখবেন নমাজি হয়ে যান, রমজান মাসে রোজা রাখেন। অনেকে মানুষ তো আবার রমজান মাস আসলে পরে বলে যে আমার পেটে গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, হাদা হয়েছে, কত রকম বাহানা দেয়, কিন্তু আল্লাহর কাছে তার বাহানা দিতে পারবে না। মরে দেখো তারপর যাও, কেন তুমি রোজা রাখোনি সেই দিন তুমি বুঝবা। তো যাই হোক বাবাজি, আমি আর লম্বা চড়া করছি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির যেন প্রেমিক বানিয়ে নেয়। তাই কোরআন আছে, এ পৃথিবী দেখিতে সুন্দর, জোরে বলবেন না, এ পৃথিবী দেখিতে সুন্দর শুধু মায়ার ঘর, আসছো একা যাইবে একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার। এ পৃথিবী দেখিতে সুন্দর শুধু মায়ার ঘর, আসছো একা যাইবে একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার। বাবাজি তাই বলতে চাই, আমাদের কিসের অহংকার, আমাদেরকে একদিন তো অন্ধকার কবরে যেতে হবে। তাই বাবাজি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে এই বাড়ির যিনি মারা গেছে আমরা তার দোয়ায়ে মাগফিরাতের জন্য আজকে আমরা এই জায়গাতে উপস্থিত হয়েছি। মেন জিনিস হচ্ছে আমরা দোয়া করব, আল্লাহ যেন তিনাকে জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। যাই হোক, আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম।